TheBengalFiles এই সিনেমাটা নিয়ে আবার একটা বিতর্কের সৃষ্টি হয়েছে। এটা একটা দেখা যাচ্ছে যে প্রত্যেক বিজেপি শাসিত যে রাজ্যগুলো ছাড়া যে অপোনেন্ট রাজ্যগুলো আছে, বিজেপি বিরোধী রাজ্যগুলো, সেই রাজ্যের ভোটের আগে, বিধানসভা ভোটের আগে সাধারণত দেখা যায় এই Vivek Agnihotri তিনি এক একটা করে ফাইলস তৈরি করেন। এর আগে করলেন কাশ্মীর ফাইলস, তারপর কেরালা ফাইলস, এখন আবার করছেন TheBengalFiles. এর উদ্দেশ্যটা কি? এর উদ্দেশ্যটা খুব স্পষ্ট, প্রত্যেকটা রাজ্য সরকারকে মেলাইন করা এবং রাজ্যকে একটা অত্যন্ত নিম্নমানের দেখানোর জন্যই কিন্তু এই সিনেমাটি তৈরি হয়। এবং সবচেয়ে বড় কথা, বিজেপি স্পন্সর সিনেমা এগুলো, কারণ বিজেপির একেবারে মদতে এবং অর্থে এটি কিন্তু এই সমস্ত সিনেমাগুলো তৈরি হয়। আপনারা যদি দেখেন যে এর আগে যে কবার এই সিনেমাটি তৈরি করেছেন, কাশ্মীর ফাইলস থেকে বা কেরালা ফাইলস বা অন্যান্য যে, বিজেপি কিন্তু তাদের সুবিধা পায়নি, বিজেপি হেরে গেছে বরং। আজকে বেঙ্গল ফাইলসও তৈরি করলেন এবং রিলিজ করছেন কবে? ঠিক 2026-এ ভোটের আগে। তারা চায় যে বেঙ্গলকে খারাপ দেখাতে, বেঙ্গলে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসনে কি কি খারাপ আছে, অত্যন্ত খারাপ, এখন এই সমস্ত জিনিসগুলো দিয়ে আজকে রাজ্যকে মেলাইন করার চেষ্টা করা হয়। এটা সম্পূর্ণ কোনো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত শুধু তাই নয়, এই সিনেমার মাধ্যমে কোনো সুস্থ রুচি বা কোনো কৃষ্টি বা কোনো সংস্কৃতি পরিচয় পাওয়া যায় না। আজকে Vivek Agnihotri নামক একজন ব্যক্তি, তিনি সবসময় বিজেপির মদতে, বিজেপির অর্থে পুষ্ট হয়ে তিনি কি করছেন, এরকম ধরনের সিনেমা বানিয়ে যাচ্ছেন। আজকে সিনেমা নামক যে সুন্দর আর্ট, যেটার মাধ্যমে সত্যি সত্যি একবারে চলচ্চিত্র সামাজিক প্রতিচ্ছবি হয়ে উঠবে যে সিনেমাগুলো, এটা কিন্তু এইসব সিনেমাগুলো এরকম নয়। আজকে Vivek Agnihotri, আপনার যদি বুকের পাটা থাকে, আপনি তবে কেন বিজেপি শাসিত রাজ্যগুলো ত্রুটি বিচ্যুতি নিয়ে কেন সিনেমা করছেন না? আপনি যদি সত্যি সত্যি নিরপেক্ষ পরিচালক হবেন, তবে কিন্তু আজকে আপনি শুধুমাত্র বেঙ্গল ফাইলস কি কাশ্মীর ফাইলস কি কেরালা ফাইলস, বিজেপিকে যারা অত্যন্ত অসুবিধায় ফেলছে রাজনৈতিকভাবে, আপনি তাদের রাজ্যগুলোতে গিয়ে কি করছেন, এইসব ফাইলস নামক একটি সিনেমা তৈরি করছেন। আর এই সিনেমাতে আপনি কি দেখাচ্ছেন? অত্যন্ত ভুয়ো তথ্য, একেবারে নিজের মতো করে তৈরি করা স্ক্রিপ্ট, এবং তাতে করে বাংলা তথা যে সমস্ত রাজ্যগুলো ফাইলস করছেন সে সমস্ত রাজ্যগুলোকে একেবারে অত্যন্ত নিম্নমানের, একেবারে তার মেলাইন করার উদ্দেশ্যে আপনারা এগুলো করছেন। এর ফলে কিন্তু বিজেপি কোনো লাভ হবে না। আমরা আগেও বলেছি, বিজেপি যদি সত্যি সত্যি রাজনৈতিকভাবে জিততে যায়, তবে কিন্তু মানুষের জনসমর্থন নিতে হবে তাকে। আজকে Vivek Agnihotri কিন্তু ভোটে লড়বেন না, তিনি কিন্তু ভোটের প্রচার করবেন না, বা তিনি ভোটও দেবেন না পশ্চিমবঙ্গে। পশ্চিমবঙ্গে ভোট দেবে পশ্চিমবঙ্গের মানুষেরা, সেসব মানুষের মন জয় করতে পারলেন কিনা তবেই কিন্তু আপনারা জিততে পারবেন। আজকে এই বেঙ্গল ফাইলস দেখেও দেখবেও না, খুব বেশি ভিড়ও হবে না এসব সিনেমায়। কারণ মানুষ কি দেখতে চায়? সত্যিকারের ভালো সিনেমা দেখতে চায়, আর তা না হলে লার্জার দ্যান লাইফ দেখতে চায়, যেখানে মারদাঙ্গা আছে, পুষ্পার মতো ছবি হোক বা বাংলায় রঘু ডাকাতের মতো ছবি হোক, এসব ছবিগুলো লোকে দেখবে। কিন্তু আপনাদের ছবিগুলো দেখবে না। কেন দেখবে না? তার কারণ হলো আপনাদের ছবিগুলো অত্যন্ত ফ্রেম ওয়ার্ক করে তৈরি। ইচ্ছাকৃতই আপনারা দেখাতে চাইছেন যে পশ্চিমবঙ্গ সরকার খারাপ।
এটা কখনো হতে পারে না, কোনো সরকারের কখনো পুরোপুরি খারাপ হতে পারে না, তার কিছু সামান্য ত্রুটি বিচ্যুতি থাকতে পারে, কিন্তু আপনি মেজর পোর্শন যে ভালো কাজগুলো হচ্ছে সেগুলো দেখাবার সাহস নেই আপনাদের। আজকে বিজেপি শাসিত যে রাজ্যে যে অত্যন্ত ধর্ষণ হয়েছে আজকে উত্তরপ্রদেশে, আপনারা দেখাতে পেরেছেন? আপনি উত্তরপ্রদেশ ফাইলস তৈরি করেছেন? করেননি। আসামে যে লক্ষ লক্ষ মানুষকে ডিটেনশন ক্যাম্প করেছে, আপনারা আসাম ফাইলস তৈরি করেছেন? করতে পারেননি। কি করছেন না, বেঙ্গল ফাইলস তৈরি করে আপনারা একটা বাজার তৈরির চেষ্টা করছেন, বিজেপিকে সুবিধা করার চেষ্টা করছেন, কিন্তু এতে কিন্তু রাজনৈতিকভাবে কোনো লাভ হবে না। এর আগে যে কটা ফাইলস করেছেন আপনি দেখুন, সেসব রাজ্যে বিজেপি হেরেছে, এ রাজ্যেও হারবে। কারণ আপনারা একটা কথা বুঝতে পারছেন না যে মমতা বন্দ্যোপাধ্যায় তথা তৃণমূলের বিরুদ্ধে যদি আপনাকে জিততে হয় তবে রাজনৈতিকভাবে কি করছেন, কতটা আপনারা প্রজেক্ট করতে পারছেন, কি রূপরেখা, কি কি করবেন কি করবেন না, আপনারা এগুলো কিন্তু আনতে পারছেন না। আপনারা হিন্দু মুসলমানের রাজনীতি করছেন, বাংলা ভাষায় কথা বললে তাকে বাংলাদেশি বলে দাগিয়ে দিচ্ছেন, আর এই সমস্ত বেঙ্গল ফাইলস নামক এরকম বকফাস সিনেমাগুলোকে আপনারা কি করছেন, মনে করছেন বোধহয় যে পশ্চিমবঙ্গে জিততে আপনাদের সুবিধা হবে। এটা একেবারেই হবে না, এটা রং আইডিয়া। কারণ কি, এই সমস্ত সিনেমা মানুষ পয়সা দিয়ে দেখতে যাবে না, কারণ এসব সিনেমা দেখলে কি হবে না, নিজের রাজ্যের সম্বন্ধে একটা ভ্রান্ত ধারণা হবে। আপনারা যেটা চাইছেন, আপনারা চাইছেন মানুষের মনে একেবারে বিষ ঢোকাতে, এই বিষ কিন্তু ঢোকাবেন না দয়া করে। আজকে পশ্চিমবঙ্গে মানুষ ভালো আছে, কিছু ত্রুটি বিচ্যুতি থাকতে পারে, সেটা কিন্তু সংশোধনযোগ্য, কিন্তু আপনারা সেটা করছেন না যে উত্তরপ্রদেশ, আসাম বা বিজেপি শাসিত রাজ্যগুলোতে যে প্রবলেম হচ্ছে, তারা যে ইচ্ছাকৃত কত সমস্যা তৈরি করছে, তারা আপনারা কিন্তু এগুলো ফাইলসে তুলে আনছেন না। কারণ আপনারা বিজেপি স্পন্সর্ড, আপনারা বিজেপির একবারে মুখাপেক্ষী হয়ে আছেন, বিজেপির টাকায়, বিজেপির অর্থে, বিজেপির প্রতিপত্তিতে আপনারা পুষ্ট। তাই জন্য এটাকে দয়া করে সিনেমা বলবেন না, কারণ সিনেমা বললে এটা সিনেমার অপমান হয়ে যাবে। সুতরাং বেঙ্গল ফাইলস নামক সমস্ত সিনেমাগুলো সত্যি সত্যি সে সমস্ত রাজ্যগুলোকে মেলাইন করার জন্য তৈরি করা হচ্ছে, যা অত্যন্ত নিন্দনীয়, অত্যন্ত অসম্মানজনক।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন, কমেন্ট সেকশানে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।